আজ শনিবার এগারোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের সাতাশে জুলাই মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নামা, অথবা বলুন ওম শ্যাম শানিশ্চরায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, বহুলাংশ উপকৃত হবেন। কারণ এই চলতি বছর দু হাজার চব্বিশ সাল নিউমারোলজি ওয়াইজ ক্যালকুলেট করে দেখুন, two plus two plus four is equal to eight, that means স্যাটার্নের ইয়ার শনিদেবের বছর, আট সংখ্যার অধিপতিই তো শনি। আর শনি কিন্তু বর্তমানে রেট্রোগ্রেড হয়েছে, বক্রি হয়েছে। শনি চোদ্দোই নভেম্বর পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আপনার লাকি কালার ছাড়াও আজ কিন্তু আপনারা ব্ল্যাক বা ব্লু কালার পরিধান করতে পারেন। সরিষার তেল বেগুন ভুলেও যেন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করা থেকে বিরত থাকুন। চলছে শ্রাবণ মাস, মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। খাদ্য খাবার সম্পর্কে একটু বিশেষ যত্ন নিন। যারা মাইগ্রেনের রোগী আছেন তাদের বলবো ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, এমন কোনো কর্ম করবেন না যাতে আপনাদের মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পায়। প্রয়োজনে মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আপনাদের বাড়বে, তবে অর্থগত বিষয়ে কোনো প্রকার পদক্ষেপ বা সিদ্ধান্ত গ্রহণ করবার পূর্বে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের কাছ থেকে দরকারি পরামর্শ গ্রহণ করবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তারা পুরস্কার পুরস্কার প্রাপ্ত হতেই পারে, যার কারণে আপনারা নিজেদেরকে গর্বিত অনুভব করবেন। আজ যদি কোনো ক্রিয়াকলাপে নিজেদেরকে সম্পূর্ণ সঁপে দিতে পারেন তাহলে সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। আজ কাছের মানুষজনের সাথে আপনারা সিনেমা দেখতে যেতে পারেন। দিনটি আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।